ফজর পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই, তাহাজ্জুদের সময় সারিয়ে দাও, তাহাজ্জুদের আগেই সারিয়ে দাও, অপেক্ষা করেন, সুষ্ঠু ভোট হোক, তারপর রেজাল্ট দেখেন। আমাদেরও বক্তব্য খুবই পরিষ্কার যে সুষ্ঠু নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করেন, তা দিয়ে যদি আপনারা যেতেন অসুবিধা কি, জনগণের নেতা আপনারা। আর যদি তারা আমাদের দেয় তাহলে আমরা নেতা। সিদ্ধেশ্বরীতে একজন সম্ভবত ডাক্তার মহিলা, উনি বলছেন যে আমাদের নিরাপত্তা কে দিবে, এই যে আমরা বাচ্চা নিয়ে যাইতে পারি না, হ্যাঁ আমাদেরকে নিরাপত্তা দিতে পারবেন আপনারা? ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ নেব, আপনারা আমাদেরকে দেন দায়িত্ব, আমরা চ্যালেঞ্জ নেব। আর একজন গার্জেন বলতেছে যে এই ভিকারুন্নেসা নিয়ে আমাদের এই অঞ্চলে এখানে বড় বিদ্যালয়, এই মেয়েদেরকে নিরাপদে আমাদের বাসায় যাওয়া আসার সুব্যবস্থা করতে হবে। তো কেন আমরা নিশ্চিত করতে পারবো না? একজন ছাত্র ছাত্রী নির্বিঘ্নে স্কুলে যাবে আসবে, এটা যদি নিশ্চিত করতে পারে আমাদের রাষ্ট্র থাকে লাভ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম তো বলছে, নাম মনে আছে তো নাকি? ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করেছি। ওখানে আমি শিবিরের সভাপতি ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এরপরে আমি এলএলবি করেছি। এরপরে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকেই আইনে পিএইচডি করেছি। আমি ডক্টর বলতে কিন্তু আমি প্রেসক্রিপশন লিখতে পারি না, ফিজিশিয়ান না, আমি হলাম পিএইচডি ডক্টর আর কি। আমি লয়ের উপরে পিএইচডি করেছি। আমি ছাত্র শিবিরের কেন্দ্রেও 2 বছর কাজ করছি, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক লাস্ট আমার দায়িত্ব। এরপর আমি জামাতে জয়েন করে শাহবাগ থানা আমির ছিলাম, তো 8 বছর থানা আমির ছিলাম। এরপরে মহানগরী বিভিন্ন দায়িত্ব পালন করছি। আমি প্রায় 4 বছরের মতো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম। মাঝখানে আমি ভারপ্রাপ্ত আমির ছিলাম মহানগরীর। আমাদের আমির সেক্রেটারি সহ সবাইকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। তো আমি সেই সময় হজে থাকার কারণে 17 সালে আমার নামে মামলা হয়, বাট আমি তখন হজে মসজিদে নববীতে আসরের নামাজ পড়ে বেরোইছি। এই সময় শুনি যে আমাদের আমির সাহেবদের সব গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং ওই মামলার আমি 13 নম্বর আসামি। পরে আমি আসার পরে পাসপোর্ট, ভিসা, টিকিট এগুলো নিয়ে হাইকোর্টে গেলাম। হাইকোর্ট আমাকে জামিন দিয়ে দিছে এবং ওই মামলাটা স্টে করে দিয়েছিল, আলহামদুলিল্লাহ। তো 2006 সালের 28শে অক্টোবরের লগি বৈঠার যে তাণ্ডব হয়, সেই দিন আমি শাহবাগ থানা আমির হিসাবে পল্টন মোড়ে অবস্থান নিয়েছিলাম আর কি। আমাদের মহানগরী আমির সহ অবস্থান নেওয়ার কারণে সেই দিনে আমি খুব গুরুতর আহত হই। আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম, তাদের একেবারেই ইটের আক্রমণে পড়ে যাই, অজ্ঞান হয়েছিলাম কিছুক্ষণ। এরপরে এই অঞ্চলে দায়িত্ব পালন করার কারণে পল্টন মতিঝিলের সকল মিছিলে সামনে থাকতাম, যে কারণে পুলিশের পক্ষ থেকে বলা হলো যে এ যদি মিছিলে এইভাবে আসতে থাকে, সামনে থাকে, তাহলে কিন্তু ক্রস ফায়ার দিয়ে দেবো। সেই সময়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিল মতিঝিল জোনের সাইফুর রহমান, আপনারা যারা থানায় যোগাযোগ ছিল, সে আমার বড় ভাইয়ের ক্লাসমেট, বলে দিয়েছে যে তাকে নিবৃত করো, না হলে কিন্তু আমরা ক্রস ফায়ার দিয়ে দেবো। তো আমাদের একটা মিছিল ছিল 12 সালের 20শে নভেম্বর, সেই মিছিলের সামনে গুলি করলো। গুলি করলে আমার গুলিতে আমার এই একদম নাভির নিচ দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়ে যায়। তো ক্রস ফায়ার তাদের স্যাংশন ছিল, কিন্তু আল্লাহর স্যাংশন ছিল না, যে কারণে আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখছেন আর কি। তাহলে 2 দিন গেল আর কি, 28শে অক্টোবর একটা, 20শে নভেম্বর 12 সাল। আর একদিন হলো শাপলা চত্বরে হেফাজতের সেই দিনে আমি এই ঠিক এইখানে যখন পুলিশ র্যাব অভিযান চালায়, আল হেলালে এখানে অবস্থান ছিল আমার। পরে গুলি করতেছে, আমরা পিছায়া যখন শাপলার একদম এতে চলে গেছি, ওই সময় সাউন্ড গ্রেনেড মারছি, তখন আমি পড়ে গেছি। পড়ে গিয়ে আমি রক্তাক্ত জখম হলাম। আমার সাথে ছিলেন আমাদের শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ সাহেবের ছোট ছেলে আলী আহমেদ মাবরুর আমার সাথে ছিল। দুজনে পড়ে গেলাম, দুজন আবার ধরাধরি উঠলাম। ওঠার পরে রাত্রে এই তাণ্ডবের ভিতরেই ছিলাম। ফজরের সময় বের হয়ে তখন পরিষ্কার হয়ে গেছে, তখন বের হয়ে গেছে। 3 দিন গেল। চতুর্থ দিন হলো 14 সালের এরকম আগস্ট মাস, আগস্ট মাসে এরকম প্রোগ্রামে, এরকম একটা প্রোগ্রামে ছিলাম। সেখানে ডিবি, র্যাব সবাই এসে ঘিরে ফেললো, 5 জন উঠে নিয়ে গেল, নিয়ে একদম ডিবি কার্যালয়ে নিয়ে চলে গেছে। কোথায় রাখছে কি সময় কোনো খোঁজ খবর নাই। এরপরে রিমান্ড, এরপরে আপনার অ্যাডভোকেট হিসেবে জামিন হয়, আবার ধরে নিয়ে যায় জেল গেট থেকে নিয়ে কোথায় নিয়ে যায় কোনো কেউ জানতেও পারে না। আবার 2-3 দিন গুম করে রেখে আবার কোর্টে চালান দেয়। এবার 3বার গুম করছে আমাকে। এরপরে শহীদ আলী আসাদ মোহাম্মদ মুজাহিদ ভাইয়ের শাহাদাতের পরের দিন গায়েবানা জানাজা, আমি বাইতুল মোকাররমে আমার দায়িত্ব ছিল, আমার নেতৃত্বে গায়েবানা জানাজা দেওয়া হয়। এর পরের দিন তারা আমাকে হন্যে খোঁজে এবং আমি যখন কোর্টে যাচ্ছিলাম ওই সময় আমাকে এই ফকিরাপুল পানি ট্যাঙ্কির এখান থেকে আমাকে উঠায় নিয়ে যায়, উঠায় নিয়ে আবার অজ্ঞাত স্থানে নিয়ে যায় এবং সকাল 10টায় নিয়েছে, 2 দিন পরে আমাকে কোর্টে উঠেছে। বিভিন্ন রিমান্ড নির্যাতন এগুলো হয়েছে। শবে বরাতের দিন আমি পল্টন থানায় রিমান্ড কাটাই। ঈদের দিন আমার জেলখানায় গেছে আর কি। 14, 15, 16, 3 বছর এই বের হচ্ছে আবার নিয়ে যাচ্ছে, আবার বের হচ্ছে আবার নিয়ে যাচ্ছে। এর সর্বশেষ একটানা 6 মাস। আলহামদুলিল্লাহ এইভাবে আমার 16 সাল 17 সাল গেল এইভাবে। এবং বিভিন্ন সময়ে মামলা প্রায় 100-র কাছাকাছি চলে গেল আর কি, 50 পার হয়ে 100-র কাছে চলে গেল। তারপরে আপনার এই ধরনের পরিস্থিতি 23 সালের যখন আন্দোলন শুরু হলো, মনে হলো যে এবার মনে হয় একটা পরিবর্তন আসবে, কিন্তু সেই আন্দোলনও দমন করে ফেললো। বিশেষ করে আমাদের যারা সহযোগী ভাইরা ছিল ওনারা বেরই হয় না। আপনারা দেখছেন আমাদের রিজভী ভাই কলাপসিবল গেটটা হালকা খুলে মাঝখানে একটু চেয়ার নিয়ে বসে থেকে উনি কর্মসূচি পালন করতেন, হরতাল হরতাল। তাহলে এই কর্মসূচিতে কাজ হবে? তো শেষ পর্যন্ত আমরা মনে করলাম যে না, এটা হচ্ছে না। শেষ 24 সালের ইলেকশন হয়ে গেল। ইলেকশন 7ই জানুয়ারি হয়েছে। আমরা চিন্তা করছি যে এইরকম করে 41 সাল কেন, কত সাল যাবে আল্লাহ ভালো জানে। একে পরিবর্তন করতে হলে একটা বিপ্লব দরকার, অভ্যুত্থান দরকার। এগুলোকে সামনে রেখে এই জুলুম নির্যাতনের মধ্যে 28শে জানুয়ারি আমি একটা মিটিং করছিলাম। সেই মিটিংয়ে বর্তমানে এনসিপির কয়েকজন নেতৃবৃন্দ ছিল, এখন যারা এনসিপি করে, এর মধ্যে এই নূরের কিছু লোক ছিল, গণ অধিকার, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম, সে সহ পরিষদের তার যে কার্যকরী পরিষদ ওখান থেকে 3-4 জন, কয়েকজন সাংবাদিক সহ আমি একটা মিটিং করি যে ছাত্র গণ অভ্যুত্থান করার জন্য কি করণীয় আছে।
কেমন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই নেতৃত্ব দিতে হবে। শিক্ষা আন্দোলন, ছাত্রগণ অভ্যুত্থান, এইভাবে শ্রমিক অভ্যুত্থান, এইভাবে পেশাজীবী অভ্যুত্থান, এইভাবে ধাপে ধাপে না আগাইলেই হাসিনাকে নামানো যাবে না। 7ই জানুয়ারি 28শে জানুয়ারির মধ্যে মিটিং করছে। কিন্তু আল্লাহর ফায়সালা, এবং আমার মন বলতেছিল যে একটা পরিবর্তন আসবেই। তো জুলাই মাসে সেই পরিবর্তনের সূচনা শুরু হয়ে গেল এবং 16 জুলাই যেদিন আবু সাইদ শহীদ হয়, ঠিক ওই দিন থেকেই কিন্তু আমরা মাঠে নেমে গেছি। আমি সরাসরি মাঠে থেকে ছাত্রদের যারা আহত, রক্তাক্ত, জখম হয়েছে, যারা শহীদ হয়েছে, কারোর চিকিৎসা, কারোর লাশ দাফন, এই ব্যাপারে টেকনিক্যাল সাপোর্ট, অ্যাম্বুলেন্স দেওয়া, সিএনজি পাঠানো, রিক্সা পাঠানো, এই কাজগুলো আমি 14 তারিখ রাত থেকেই শুরু করি সরাসরি। বিশেষ করে আমি যাত্রাবাড়িতে বেশি অবস্থান নিয়েছি, ওখান থেকে পরবর্তীতে পল্টন এবং শাহবাগ, কাকরাইল এই অঞ্চলে আমি থেকে একদম 27, 28, হ্যাঁ 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত আমি একদম ছাত্রদের সাথে থেকে, আমরা ওই সময় ফটোতে আসিনি যে আমি জামাতের নায়েবে আমির, সরাসরি ফটোতে আসলে জিনিসটা অন্যদিকে নিয়ে যাবে, কিন্তু ছাত্রদের সাথে থেকে তাদেরকে রসদ যোগানো, সাপোর্ট দেওয়া, টেকনিক্যাল বিভিন্ন বিষয়গুলা, হাসপাতালগুলো ঠিক করে রাখা হয়েছে। বলে যে অমুক জায়গাতে রুগী এসে, ঠিক আছে অমুক জায়গায় ফোন করে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা। মাথার মধ্যে গুলিবিদ্ধ হয়ে আছে, অপারেশনকে গুলি বাড়ি করে আবার রাখাও যায় না, পুলিশ এসে ধরে নিয়ে যায়, দ্রুত অপারেশন করে তাকে ডিসপাস করে দেওয়া, বাড়িতে পাঠিয়ে দেওয়া। এভাবে আমরা বেশ কিছু হাসপাতাল এইভাবে বলছি যে কোনো ট্রিটমেন্ট করবেন কিন্তু টাকা নিতে পারবেন না, টাকা আমরা দেবো। পরবর্তীতে আমরা 5টা হাসপাতালে এরকম টাকা দিয়েছি। প্রিয় ভাইয়েরা, জুলাই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম এবং 5ই আগস্টে আমাদের মহানগরীর আমির, সেক্রেটারি সহ আমরা সবাই আপনার দুপুরবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, ওখানে আসরের নামাজ পড়েছি কেন্দ্রীয় মসজিদে, শহীদ মিনার হয়ে আমরা মহানগরী অফিসে চলে আসছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই হলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা আপনাদের জানালাম। এখন আমাদের যেটা লক্ষ্য উদ্দেশ্য, এই দেশ এখনো পিছিয়ে কেন? আমাদের 47-এর যে স্বাধীন, এর অনেক পরে 60-এর দশকে স্বাধীন হয়েছে আপনার হলো মালয়েশিয়া, সিঙ্গাপুর মালয়েশিয়া আলাদা হয়েছে, তারা দুইটা দল কত উচ্চতে উঠে গেছে। 65 সালে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, আমাদের সে মালয়েশিয়ার পরিকল্পনা আরও অনেক ছোট ছিল।
সেখানে আমরা পিছনের দিক গেছি আর মাল এসে উপরের দিক গেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের আমির সাহেব বলছেন আমরা দুর্নীতি করব না, কাউকে করতেও দেব না। আমরা চাঁদাবাজি করব না, কাউকে করতেও দেব না। আমরা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না, আমরা কোনো প্লট আবেদন করব না, আমরা কোনো প্রজেক্টের টাকা নিজেদের হাতে নেব না। সরকারি টাকা সরকার কাজ চলবে, আমরা তদারকি করব। আমরা যদি এটা কন্ট্রোল করতে পারি, দেখবেন দুর্নীতি বন্ধ হলে দেশ উঠে যাবে, সুশাসন আসলে দেশ উঠে যাবে। এই আমাদের এলাকায় আপনার গাড়ি ঘোড়ার শৃঙ্খলা নাই, এখানে আপনার পার্কিংয়ের সুব্যবস্থা নাই, কেমন, এখানে মেয়েদের চলাচলের সুব্যবস্থা নাই। আমরা চাই এই ঢাকা হবে বিশ্বমানের একটা শহর। বিশেষ করে আমাদের এই আসনটা, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার হৃৎপিণ্ড হলো মতিঝিল পল্টন, কেমন, সিদ্ধেশ্বরী, রমনা, শাহবাগ, এটা হলো ঢাকার হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডকে আমাদেরকে কি করতে হবে? সচল রাখতে হবে। এরপরে হলো আপনার পুলিশ হাত তুলে আসে তা আছে, কেন তুলে রাখবে? আপনার আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এআই দিয়ে যদি ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করা হয় তাহলে দেখবেন অনেকটা ক্লিয়ার হয়ে গেল। এইভাবে বহুমুখী যদি পদক্ষেপ নেওয়া যায় তাহলে দেখবেন ঢাকার এই অঞ্চলটা ফ্রি হয়ে যাবে। মেয়েদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, তার নিরাপত্তা দেওয়া। কালকে আমি কথা বলতেছিলাম সিদ্ধেশ্বরীতে একজন সম্ভবত ডাক্তার মহিলা, উনি বলছেন যে আমাদের নিরাপত্তা কে দিবে? এই যে আমরা বাচ্চা নিয়ে যাইতে পারি না, হ্যাঁ, আমাদেরকে নিরাপত্তা দিতে পারবেন আপনারা? ইনশাল্লাহ আমরা চ্যালেঞ্জ নেব, আপনারা আমাদেরকে দেন দায়িত্ব, আমরা চ্যালেঞ্জ নেব। আর একজন গার্জেন বলতেছে যে এই ভিকারুন্নেসা নিয়ে আমাদের এই অঞ্চলে এখানে বড় বিদ্যালয়, এই মেয়েদেরকে নিরাপদে আমাদের বাসায় যাওয়া আসার সুব্যবস্থা করতে হবে। তো মানুষের চাওয়া পাওয়া কিন্তু বেশি বেশি না, অল্প। তো কেন আমরা নিশ্চিত করতে পারবো না? একজন ছাত্র ছাত্রী নির্বিঘ্নে স্কুলে যাবে আসবে, এটা যদি নিশ্চিত করতে পারেন, আমাদের রাষ্ট্র থাকে লাভ কি? আপনি টাকা পয়সা ঠিকই নেবেন, ট্যাক্স দিবেন, বলবেন যে ড্রয়িং রুমের দায়িত্ব আমি নিতে পারবো না। মনে আছে আপনাদের সাগর রুনি হত্যাকাণ্ড, বলছে ড্রয়িং রুমের দায়িত্ব আমি নিতে পারবো না। ড্রয়িং রুমের দায়িত্ব আপনি নিতে পারবেন না, রাজপথের দায়িত্ব কীভাবে নেবেন আপনি? ঠিক আছে না? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করতে হবে। সিসিটিভি সরকারি এবং বেসরকারি এগুলোর মধ্যে কম্বিনেশন রাখতে হবে। হ্যাঁ, আপনি একটা ঘটনা ঘটে গেল, ভেঙে নিয়ে চলে গেল, সিসিটিভি ফুটেজ পাওয়া যাচ্ছে না। এইভাবে পারস্পরিক কম্বিনেশন বাজার দর নিয়ন্ত্রণ কেমন? আপনার বাংলাদেশ ব্যাংকের টাকা পয়সা চুরি করে নিয়ে যায়, বাংলাদেশ ব্যাংক কি করে? বাংলাদেশের একটা ব্যাংক যদি সিকিউর হয় সেটা হলো বাংলাদেশ ব্যাংক, সেখান থেকে কোটি কোটি ডলার পাচার হয়ে যায়, তার কোনো বিচার নাই। এতদিন থাকলে কোনো বিচার হয়েছে? আপনার চুরি হতে পারে, চুরি বের করেন, কারা করলো, চুরি বাইর করার কোনো সুযোগ নাই। সংসদে বসে ইন্ডিমনিটি দেয় যে কুইক রেন্টাল বিদ্যুৎ, এটার ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না। কারা করতেছে? Summit group. কারা তারা? ওনার নিজের আত্মীয় স্বজন। ঠিক আছে? তাহলে এইভাবে পুকুর চুরি নয়, সমুদ্র চুরিকে হার মানায় দিছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই দেশকে উন্নত করতে 2 বছরও টাইম লাগবে না। কেমন? যদি সঠিকভাবে দুর্নীতি বন্ধ করা যায়, সুশাসন জারি করা যায়, তাহলে দেখবেন যে দেশ অনেকটা আগায় গেছে। আচ্ছা বলেন, অনেকে বলে যে এই ইউনূস সরকার আমাদের কি দিল? ইউনূস সরকার তো দিতে চাইছিল অনেক কিছু, তো নিতে তো পারলেন না। ঠিক আছে না? শেখ হাসিনা যখন পালায় তখন আলুর দাম কত ছিল? 80 টাকা, 90 টাকা। এখন কত? আলাদিনের চেরাগ। এইটাই হলো সুশাসন। এবং তারপরে আরো কমতো, আরো অনেক, যদি ট্রাকের চাঁদাবাজি থামাইতে পারতেন, ঘাটে ঘাটে ট্রাকের চাঁদা দিতে দিতে কাম সারা। ঠিক আছে? আপনার পেঁয়াজ এই বাংলাদেশের মানুষ কত টাকা দামে খাইছে? 300 টাকা, 400 টাকা উঠছে, এখন 60 টাকা, 70 টাকা। কোথায় 300, কোথায় 60। তাহলে ইউনূস সরকার কিছুই দেয় নাই। বলে অর্থনীতি শেষ করে ফেলতেছে। আরে ভাই, অর্থনীতি ছিলই না, শেষ করলো কেমনে? অর্থনীতি ছিলই না। উনি তো চাইছিল যে সংস্কার করে, কিন্তু সংস্কারই তো করতে দিচ্ছেন না আপনারা। বসে শুধু বাগড়া দেওয়া, মিটিংয়ে বসে এটা মানি না, ওটা নোট অ্যাডমিশন, ওটা এটা ওটা সেটা, এইভাবে করে করে লিঙ্গারিং করতেছে। লিঙ্গারিং করে লাভ হবে না। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে ফেব্রুয়ারিতে ইলেকশন দেন, তারপরে দেখেন জনগণ কাদের ভোট দেয়। আমি টকশোতে 2-3 জায়গায় প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম, ডাকসু নির্বাচনে কারা আসবে। 2 জায়গায় বিএনপির নেতারা বলছিল যে ছাত্রদল ফুল প্যানেল এসে যাবে, বড় ধরনের বিজয় হবে। আমি বললাম, এটা কেমন বলবেন আপনি? ছাত্রছাত্রীরা কারে ভোট দিবে আপনি জানেন? এটা মানে হলো যে দিনের ভোট রাতে করার মতো একটা ব্যবস্থা। ঠিক আছে না? কামাল হোসেন বলল যে আপনারা সবাই ফজরের নামাজ পড়ে সকাল সকাল ভোট দিয়ে আসবেন। আর ফেসিবাদের জননী উনি বললেন যে ফজর পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই, তাহাজ্জুদের সময় সারিয়ে দাও।
তাহাজ্জুদের আগে সেরে দাও। কিন্তু আপনারা যদি এরকম বলেন যে ভোট হওয়ার আগে ছাত্রদল জিতবে, অপেক্ষা করেন, সুষ্ঠু ভোট হোক, তারপর রেজাল্ট দেখেন। 2 দিন আমি বলছি, আমি কিন্তু বলি নাই যে শিবির জিতবে, আমি এটা বলতে চাই না। আপনারা এটা অপেক্ষা করেন, ছাত্ররা তাদের ভোট দেয়, তারাই জিতবে। আমাদেরও বক্তব্য খুবই পরিষ্কার যে সুষ্ঠু নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করেন, তা দিয়ে যদি আপনারা যেতেন অসুবিধা কি, জনগণের নেতা আপনারা। আর যদি তারা আমাদের দেয় তাহলে আমরা নেতা, কোনো সমস্যা নাই। কিন্তু সুষ্ঠু ভোট দিতে চান না, আপনারা খালি যেন তেনভাবে ক্ষমতা চলে যেতে চান, এটা তো ঠিক না। তো অন্ততপক্ষে দুইটা বিশ্ববিদ্যালয়ে ভোট হওয়ার কারণে বাংলাদেশের মানুষের মধ্যে বোঝাপড়া শুরু হয়ে গেছে। অনেকে বলে যে ডাকসু আবার কি, এটা বোঝে না মানুষ। একটা রিক্সাওয়ালা জিজ্ঞেস করে দেন ডাকসু মানে কি? আপনি পঞ্চগড়, কক্সবাজার, ঠাকুরগাঁ এইরকম জায়গায় প্রত্যন্ত গ্রামে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হ্যাঁ, সারা রাত বসে বসে টিভি দেখতেছে যে ডাকসু রেজাল্ট কোনটা হয়, কারা জিততেছে। তারা যদি নাই বোঝে তাহলে সারা রাত বসে থেকে ঘুম কামাই করবে নাকি বলেন? খুব ভালো করে বোঝে। তো প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা চাই সুষ্ঠু ইলেকশন এবং এই দেশের পরিবর্তন, এই দেশকে উন্নয়ন, লেখাপড়া, তারপরে অর্থনীতি চাকা ঘোরানো, ছেলেদের মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। অনেকে বলেন যে আপনারা মাদক কি করবেন? মাদকের ব্যাপারে, মাদক কখন নেয়? মানুষ যখন কাজ পায় না, হতাশ হয়ে যায়, তখনই তো মাদকের দিন যায়। বাসা বাড়িতে থাকতে পারে না, কর্মসংস্থান নাই, তখন একটা মানুষ এই বিপদে চলে যায়। আমরা প্রথম উদ্যোগ নেব যে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদেরকে মোটিভেশন দেওয়া, কেমন, তাদেরকে আস্তে আস্তে মেইন স্ট্রিমে নিয়ে আসা। এরপরেও যারা আসবে না তখন তাদের ব্যাপারে তো রাষ্ট্রের নিয়ম অনুযায়ী বিচার ব্যবস্থা হবে। আর আমি তো জেলখানায় থেকে কোর্ট গারদে দেখছি, ওখানেই গাঁজা বেচা কেনা হয়, বুঝতে পারছেন কিনা? তাহলে রক্ষক হলো ভক্ষক, কেমনে কি হবে বলেন? এবং তারা কি করে, ওই যে সিভিলে যে লোকগুলা পুলিশে কাজ করে, ওরাই মাদকের ব্যবসাগুলো করে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ হেরাই মাদকের ব্যবসা করে। তাহলে সুশাসন দিলে এগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের ব্যাপারে কথা বলে যে আপনারা মেয়েদের কি করবেন?
মেয়েরা বাংলাদেশের নাগরিক না? নাগরিকের অধিকার নাগরিক ভোগ করবে। ইসলাম তো কাউকে জোর করে বোরকা পরা দেওয়ার কথা বলে নাই। ইসলাম বলেছে তার অন্তরের ভিতরে যখন বোরকা আসবে তখন সে নিজে হিজাব দিবে। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলে মেয়েটি বলছিল না যে আমাদের পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, মনে আছে? যে আমাদের পিছনের কোনো সুযোগ নাই, আমাদের সামনে যেতে হবে, আমরা সম্মানজনক মৃত্যু বরণ করব, তবু আমরা পিছাবো না। ওই মেয়েটা কিন্তু এখন ফুল হিজাব পরে, বুঝতে পারছেন কিনা? তখন তার মুখ খোলা ছিল, এখন ফুল হিজাব পরে, বুঝছেন? তাহলে পরিবর্তন করার মালিক আল্লাহ, তার ভিতরে যখন পরিবর্তন আসবে হিজাব পরবে। আর নিজেরা নিজেদের কর্মসংস্থানে যাবে, ব্যবসা করবে, শিক্ষকতা করবে, চাকরি করবে নির্বিঘ্নে, তাতে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। আমাদের নবীজির প্রথম স্ত্রী আরবের সবচাইতে বড় ধনীদের মধ্যে একজন ছিল। তাহলে ব্যবসা করা কি ইসলামে জায়েজ না না জায়েজ? জায়েজ। আমাদের নবীজির স্ত্রী হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উনি বড় একজন শিক্ষক ছিলেন, কেমন? লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী তার আছে, সমান তালে মেয়েরাও পড়ছে, সাহাবীরাও এসে পড়ছে। মা, আমরা এই প্রশ্নটা জানতে চাই, এই মাসলা জানতে চাই। এটা বড় বড় ফকিহ যারা, বড় বড় সাহাবী, তারাও ওনার কাছ থেকে মাসলা শিখে গেছে, বুঝতে পারছেন কিনা? ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ, এখানে একটা ব্যাখ্যা আছে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা দিয়েছে। এখানে বলা আছে তোমরা যখন হজ বা উমরায়, যে এই যে সাফা মারওয়া আল্লাহর একটা নিদর্শন, তোমরা যখন হজ উমরায় এখানে আসবা, এখানে আপনার হলো তাওয়াফ এবং সাই করতে কোনো সমস্যা নাই। তার মানেটা কি? সমস্যা নাই, কিন্তু আল্লাহ কোন সেন্টেন্সটা এখানে ব্যবহার করলেন? আর আমাদের জন্য বলা হয় যে হজে তাওয়াফ ছাড়া তো হজই হয় না, উমরায় তাওয়াফ ছাড়া উমরা হয়, বাধ্যতামূলক ফরজ ওয়াজিব এর মধ্যে আছে হলো তাওয়াফ এবং সাই। অথচ ওখানে বলছে যে তোমাদের এখানে করলে কোনো দোষ নাই। দেখছেন, ওইখানে মা আয়েশা এই ব্যাখ্যাটা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সেন্টেন্সটা এইভাবে বলছেন। তাহলে যেটা সাধারণ মুফাসসির, সাধারণ মানুষের বোঝার ক্ষমতা নাই। এই সূক্ষ্ম বোঝার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন মা আয়েশার মধ্যে, বুঝতে পারছেন কিনা? তো সেই যদি নারী গোত্রের লোক হয়ে থাকে তাহলে আমাদের মা বোনেরা শিক্ষক হতে দোষ কি? দোষ নাই। এই জন্য মা বোনদেরকে আপনারা বলে দিবেন পরিষ্কার যে জামাত আসলে, ইসলাম আসলে মা বোনদের কোনো ধরনের ব্যারিকেড হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে আমরা পুরুষ এবং মহিলা উভয় হাতগুলোকে কাজে লাগিয়ে দেশের জন্য আমরা ভূমিকা রাখবো। এই কাজগুলো মনে করেন যে আমাদের এই মতিঝিলেও অনেক কাজের সুযোগ রয়েছে। এখানে মনে করেন মেট্রো রেল থেকে নামার পরে মানুষ সঠিকভাবে যানবাহন পায় না। এরপরে আপনার এই মতিঝিল এলাকায় কোনো খেলার মাঠ আছে? শিশুরা কোথায় যাবে? ঘরের মধ্যে বন্দি থাকবে? টিভি দেখতে চোখ নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইল খেলতে খেলতে চোখ নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এদেরকে বের করার ব্যবস্থা করতে হবে, মাঠ দিতে হবে। এই বাংলাদেশ ব্যাংকের পিছনে বিশাল একটা পানির এরিয়া রয়েছে, এটা যদি ঠিকমতো উন্নয়ন করা যায়, বছরের পর বছর, আজ 15-20 বছর যাবৎ এর নামে টাকা বরাদ্দ হয়, লুটপুট করে খায় না। কেমন? এটাকে যদি ঠিকমতো উন্নয়ন করা যায়, ওয়াটার রাইড করা যাবে, উপর দিয়ে বয়স্কদের হাঁটার ব্যবস্থা করা যাবে, শিশুদের খেলার ব্যবস্থা করা যাবে, পার্ক, বিনোদন, এগুলো আমরা এখানে করতে পারবো। এই মতিঝিলের এই 8 নম্বরের ভিতরে 9 এবং 8-এর মাঝখানে এই কাজটা আমরা করতে পারি। কেমন? এরপরে আমাদের এখানে ব্যাংক পাড়া, এই ব্যাংক পাড়ায় আপনারা এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাইতেছেন? পান কিছু? কিছুই পান না, লাগবে। এখানে আমরা চাই আইসিটি পার্ক, অর্থাৎ বাংলাদেশে দুইটা হাইটেক পার্ক আছে, এই ইন্টারনেট সহ আপনার ব্যবসা বাণিজ্যের জন্য সরকারের পক্ষ থেকে প্রণোদনা, সরকারের পক্ষ থেকে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া, সেটা একটা করছে গাজীপুরে। এই মতিঝিল থেকে গাজীপুরে যাবেন আপনারা। আর একটা করছে হলো কারণ বাজারে, ওগুলো সব আওয়ামী লীগের দখলে, বুঝতে পারছেন কিনা? আমরা চাই যে এই অন্তত আইসিটি পার্ক একটা দুইটা প্লটকে যদি সরকার করে দেয় তাহলে এখানে ব্যবসা আরও বৃদ্ধি পাবে। এরপরে হলো যারা ক্ষুদ্র উদ্যোক্তা, এদের জন্য ফান্ডের ব্যবস্থা করতে হবে, এটা কোনো স্টার্ট আপ ফান্ড, কেমন? এই ফান্ড থাকবে, তাদের বিনিয়োগ দিবে এবং তাদের জন্য মনে করেন মতিঝিলে একটা এরকম অফিস নেওয়া অনেক টাফ ব্যাপার, অনেক টাকা অ্যাডভান্স দিতে হবে। সরকারি ব্যবস্থাপনায় থাকবে, যেমন কমিউনিটি সেন্টার, বিয়ের সাথে হয় না কমিউনিটি সেন্টার ভাড়া নিয়ে, ঠিক ওই ধরনের সব অ্যারেঞ্জমেন্ট থাকবে। একজন ব্যবসায়ী আসবে, তার ক্লায়েন্টগুলো নিয়ে আসবে, ওখানে ট্রেনিং করাবে, সারাদিন ট্রেনিং করে একটা ফিস দিয়ে চলে যাবে। এইভাবে প্রতিনিয়ত এগুলো চলতে থাকবে। তাহলে ব্যবসায়ী, উদ্যোক্তা এবং অর্থনৈতিক ফ্লো বাড়তে থাকবে। এই নানামুখী কাজের মাধ্যমে মতিঝিল এবং এই ৮ নম্বর আসনকে, বাংলাদেশের হৃৎপিণ্ডকে হৃৎপিণ্ডের মতোই করতে হবে। কি বলেন আপনারা? কোনো পরিকল্পনা নাই। বলেন এই ৫৪ বছর কে কি পরিকল্পনা করছে? এইভাবে পরিকল্পনা করে আমরা যদি এটাকে সাজাইতে পারি, তাহলে বাংলাদেশের সাথে সাথে আমাদের এই মতিঝিল, পল্টন এই ৮ আসনটাও জেগে উঠবে ইনশাআল্লাহ। সেই পরিকল্পনা নিয়ে আমরা নামছি। এখন আপনারা যদি সঠিকভাবে আমাদের গাইড করেন, সহযোগিতা করেন, তাহলে আমরা সফল হব ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।